হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমরা দুই হাজার একুশ সালে রিলিজ হওয়া আইটেলের এ টোয়েন্টি থ্রি প্রো ফোনটি নিয়ে আলোচনা করব। তোর আগেকার একটি ফোন বর্তমান সময়ে কেমন কপ আপ করতে পারে এ বিষয়ে পুরো ভিডিও বিস্তারিত আলোচনা করব। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
প্রথমে আমরা ফোনটির ডিজাইনে যদি আসি, তো আমরা এখানে দেখতে পাই একটি ফাইভ পয়েন্ট জিরো মানে ফাইভ ইঞ্চি ডিসপ্লে রয়েছে এবং নিচে যদি দেখি একটা নয়েজ ক্যান্সেলেশন মাইক এবং সাইড এ বা ডান সাইডে দেখতে পাই একটি পাওয়ার বাটন এবং ভলিউম আপ ডাউন। উপরের দিকে দেখি একটি টাইপ বি এবং হেডফোন জ্যাক। তাছাড়া এই সাইডে যদি দেখি সম্পূর্ণ ফাঁকা এবং পিছনের দিকে একটি ক্যামেরা এবং ফ্ল্যাশ লাইট। তাছাড়া ফোনটির thickness nine point eight mm এবং ওয়েট একশো ছাপ্পান্ন গ্রাম। দুই হাজার পঁচিশ সাল হিসেবে এই ডিজাইনটি যদি আমরা দেখি, এইটার ডিসপ্লের উপরে এবং নিচে বড় বড় বেজেল এবং এর সাইজ কোনোটি আমাদের বর্তমান সময়ের সাথে মিলে। এবার ফোনটির পারফরমেন্স নিয়ে আলোচনা করা যাক। এই ফোনটিতে চিপসেট হিসেবে ব্যবহার করা হয়েছে ইউনিসোর্সের S C nine eight three two E চিপসেটটি, যার সিপিইউ হলো quad core one point four gigahertz Cortex A fifty three. ফোনটিতে রয়েছে অ্যান্ড্রয়েড ভার্সন টেন। ফোনটির জিপিইউ হলো Mali T eight twenty M P one. তার সাথে রয়েছে এক জিবি র্যাম এবং এইট জিবি স্টোরেজ। সো বলাই যায় এটি একটি এন্ট্রি লেভেলের চিপসেট, যেটি দ্বারা আমরা শুধু গান শোনা বা কল দেওয়া বা রিসিভ করা এসব কাজের জন্য এটি পারফেক্ট রয়েছে। কিন্তু এটি দিয়ে যদি আপনি মাল্টিটাস্ক বা গেমস বা মানে ইউটিউব, ফেসবুক, সোশ্যাল মিডিয়ার যে অ্যাপ্লিকেশনগুলো আছে এগুলো ইউজ করতে চান, তো এটি কখনোই এটি হ্যান্ডেল করতে পারবে না। প্রচুর ল্যাগ করবে, হ্যাং করবে এবং মাঝে মাঝে এমনও হয়েছে টাচ কাজ করা অফ করে দিয়েছে। আমি যদি বলি এটির পারফরমেন্স সম্পর্কে, তো বলাই যায় যারা এটি শুধু কল দেওয়া বা সেকেন্ডারি ডিভাইস হিসেবে খুঁজতেছেন তারা নিতে পারেন। এবার আসি ফোনটার ক্যামেরায়। ফোনটার পিছনে টু পয়েন্ট জিরো মেগাপিক্সেলের একটি ক্যামেরা আর একটি ফ্ল্যাশ লাইট, আর সামনে জিরো পয়েন্ট ফাইভ মেগাপিক্সেলের একটি ক্যামেরা রয়েছে। যদি এখন বলি ক্যামেরার রেজাল্ট কেমন, খুবই জঘন্য মানের ক্যামেরা এটি। এটি দিয়ে যদি আপনি কোনো ছবি তোলেন, সেটি আমার মনে হয় না আপনারা কোনো ধরনের কাজে আসতে পারবে। মানে এমনি আপনি দেখার জন্য রাখতে পারেন, কিন্তু আপনি এটি কখনো সোশ্যাল মিডিয়া কোথাও মানে পোস্ট করা এসব কাজের জন্য ব্যবহার করতে পারবেন না। তাছাড়া এই ফোনের ভিডিওতে এইচডি ভিডিও সাপোর্ট করে, আমার মনে হয় না এই ভিডিও কেউ কাজে লাগাতে পারবে।
এবার আসি এই ফোনটির ব্যাটারি নিয়ে। এই ফোনটিতে চব্বিশশো এমএএইচের লিথিয়াম ব্যাটারি দেওয়া হয়েছে। এই ফোনের ব্যাটারি ব্যাকআপ যদি বলা যায়, সো আপনি যদি নর্মাল ইউজার হন, মানে শুধু কল দিবেন বা কল রিসিভ করবেন, তাহলে এটি আপনাকে সুন্দরভাবে একদিন পার করে দিবে। কিন্তু আপনি যদি হেভি ইউজ করেন, যেমন মাঝে মাঝে টুকটাক গেম বা মাঝে মাঝে সোশ্যাল মিডিয়া ব্রাউজ এই টাইপের কাজ করেন, তাহলে আপনাকে দিনে দুইবার চার্জ করতে হবে।